ট্রান্সফরমার পুড়ে যাওয়ায় 5 দিন ধরে অন্ধকার এলাকা। জামুরিয়া, পলাশিয়া কলিয়ারি, কুলডাঙ্গা, মাঝিপাড়া এবং বাউরিপাড়া বিদ্যুৎ বিভ্রাটের কারণে গ্রামবাসীরা সমস্যায় পড়েছেন। এর প্রতিবাদে বুধবার সকালে ইসিএল এর এজেন্টের কার্যালয় ঘেরাও করা হয় এবং ইসিএল কর্তৃপক্ষ বুধবার পর্যন্ত বিদ্যুৎ চালুর আশ্বাস দেন, কিন্তু বৃহস্পতিবার সকালে পর্যন্ত ওই এলাকায় বিদ্যুৎ সংযোগ চালু হয়নি। প্রচণ্ড গরমে ঘুমোতে পারছেন না, বাড়িতে থাকা তো দূরের কথা। কিছু লোক ব্যক্তিগত খরচে বৈদ্যুতিক জেনারেটর ভাড়া নেওয়া হয়েছে, যার ভাড়া প্রতিদিন 2000 টাকা করে গুনতে হচ্ছে। কেকেএসসির সদস্য সত্যেন্দ্র সিং বলেন, এলাকায় বিদ্যুৎ না থাকায় এলাকাবাসী সমস্যায় পড়েছেন, এমনকি বিদ্যুৎ না থাকায় জলের সরবরাহ বন্ধ রয়েছে।
रहने से मान लीजिए कि अब साउथ में ड्यूटी वाला आदमी है, रात में सो नहीं पाता है, ड्यूटी में प्रॉब्लम है, पानी नहीं मिलता है। हमारा एगो फिल्टर प्लांट उसी साउथ का ही ट्रांसफार्मर से चलता था, वो भी बंद है, पानी का समस्या है। कुलडंगा गांव में बिजली पानी वहीं से जाता था, उसका भी समस्या है। बहुत सारा समस्या है, मानसिक रूप से लोग परेशान है।
जिस इलाके
एम्प्लॉई तो उस इलाका में बहुत हैं, हमको लगता है कि 200-300-400 तो होंगे ही।
कितने लोग प्रभावित है लाइन नहीं आने से?
हाँ, गांव को मिला करके ज़्यादा लोग प्रभावित हैं। पूरा कुलडंगा गांव है, उधर भुइयाँ पड़ा है, उसमें भी एम्प्लॉई हैं, साउथ में एम्प्लॉई ही एम्प्लॉई है, पूरा एम्प्लॉई है।
मैनेजमेंट से बात।
তৃণমূল কংগ্রেসের পলাশিয়া অঞ্চল সভাপতি উদীপ সিং বলেন, পলাশিয়া এলাকায় ইসিএল এর বিদ্যুতের উপর নির্ভরশীল এবং ইসিএল কর্তৃপক্ষ ট্রান্সফরমার মেরামত এবং বিদ্যুৎ পুনরুদ্ধারের প্রতি উদাসীন।
এটা ট্রান্সফরমার ছিল 1000 কেভি, সেটা পুড়ে যাওয়ার জন্য এই সমস্যাটা তৈরি হয়েছে। এটা পুরোপুরি ইসিএলের গাফিলতির জন্য হয়েছে। আমরা ইসিএল কর্তৃপক্ষকে বলা হয়েছে যে তাড়াতাড়ির মধ্যে এই প্রবলেমটা সলিউশন করতে হবে, নতুন করে ট্রান্সফরমার এখানে লাগাতে। কিন্তু দেখা যাচ্ছে যে বর্তমানে ইসিএল খুবই মানে ঢিলে ঢালা অবস্থায় চলছে। কিন্তু আমরা এটাই বলবো ইসিএলকে, যত জলদি যদি মধ্যে যদি ট্রান্সফারের ব্যবস্থা যদি না করে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। কারণ হচ্ছে এই যতদিন ধরে যে বিদ্যুতের সমস্যা আছে কারণে আমাদের তো একটা বিদ্যুৎ নয় প্রথম, তারপরে জলের পুরো সমস্যা, যে খাবার জল নয়, আমরা শুধু ওই জলের উপর নির্ভর থাকি। এবং যারা পেশেন্ট, যারা মরিজ, তারা যারা পেশেন্ট আছে তাদের চিকিৎসা চলতে, তারা ঘরের মধ্যে একদম বন্দি রয়ে মানে কখন যে কী হয়ে যাবে সেটা খুব বলা মুশকিল হয়ে যায়, এমন অবস্থা। এবং তারপরে যে বাচ্চাগুলোদের শিক্ষা দীক্ষা কমপ্লিটলি বন্ধ আছে, মানে বিদ্যুৎ না থাকার জন্য কী করে হবে। এবার প্রত্যেকটি বিষয়তে দেখবেন কত লোকগুলো।
গ্রামবাসীরা জানান, বিদ্যুৎ বিভ্রাটের কারণে তাদের নিত্যদিনের কাজের পাশাপাশি শিশুদের লেখাপড়াও ব্যাহত হচ্ছে। ইসিএল কর্তৃপক্ষের কাছে অবিলম্বে বিদ্যুৎ সংযোগের দাবি জানান তারা। Subrata Bauri, LCW India, Jamuria.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।